ইউরোপীয় ইউনিয়নের নতুন নীতিতে অনেকটাই বিপাকে বিভিন্ন দেশের অভিবাসীরা, যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে ইউরোপে প্রবেশ করেছে, প্রবেশ করবে ভাবছে, পথে রয়েছে। সর্বশেষ ইউরোপের অনেকগুলো প্রভাবশালী দেশ একই সিদ্ধান্তের পথে হাঁটছে। অভিন্ন অভিবাসন নীতিতে নতুন নতুন মোড় নিচ্ছে। নতুন এক পরিকল্পনা অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের বাইরে রিটার্নস হাব বা প্রত্যাবাসন কেন্দ্র নির্মাণ করে আবেদন বাতিল হওয়া আশ্রয় প্রার্থীদের সেখানে রাখা হবে। এই নীতি পরে পারিবারিক এবং মানবাধিকারকে সম্ভাব্য ঝুঁকিতে ফেলতে পারে বলে তীব্র সমালোচনার মুখে পড়েছে ইউরোপের এই নীতি। এরই মধ্যে ইতালি এই নীতি কার্যকর করে ফেলেছে অনেকটা। বিশেষ করে আলবেনিয়াতে অভিবাসী পাঠানোর যে পরিকল্পনা নিয়ে তারা কাজ করছিল, সেই পরিকল্পনা অনেক দূর এগিয়ে গেছে। বিশেষ করে নতুন প্রক্রিয়াতে তারা আলবেনিয়াতে অভিবাসী পাঠাচ্ছে। প্রথমে 40 জন পাঠিয়েছিল, এখন আরো 15 জনকে পাঠিয়েছে। সর্বশেষ ইতালির স্থানীয় দৈনিকগুলোর তথ্যে তা নিশ্চিত করা হয়েছে। গণতান্ত্রিক পার্টির মন্তব্য ছিল, জীবন এবং সততা বিপদের মধ্যে রয়েছে, যেটি ইতালির। 10টিরও বেশি পরিদর্শনের পর এমইপি সিসিলিয়া স্ট্রাদা এবং বিভিন্ন ইউরোপীয় কমিটি নির্যাতন প্রতিরোধ ও অমানবিক অপমানজনক আচরণ শাস্তি বিষয়ক একটি প্রতিবেদন পাঠিয়েছে ইউরোপ কাউন্সিলে, যেখানে বর্তমান পরিস্থিতি উঠে এসেছে। আর এভাবেই বর্তমান ডানপন্থী সরকার তাদের যে স্বপ্ন উদ্দেশ্য সফল করার চেষ্টা করছে। প্রতিনিয়তই জীবনের ঝুঁকি নিয়ে ইতালিতে প্রবেশ করা অভিবাসীদের বিরুদ্ধে এ ধরনের আচরণ কার্যক্রম, যা দীর্ঘদিনের ইতালির সংস্কৃতি রীতিনীতির বিরুদ্ধে চলে যাচ্ছে বলে অনেকেই মনে করছে। যদিও এ সকল আলোচনা, সমালোচনা, বক্তব্য কিছুতেই যায় আসে না ডানপন্থী সরকারগুলোর, কারণ ডানপন্থী সরকার অনেকটা ফ্যাসিস্ট স্বৈরাচারের মতো, কারণ কোনো কথা শোনে না, নিজেদের ইচ্ছা মতো সিদ্ধান্ত নেয়, আর এই প্রক্রিয়াটি তারা কার্যকর করার চেষ্টা করে, যা তারা ভাবছে এবং ভবিষ্যতে সেটি করবে। এনজিও সংস্থা অ্যারোরা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, আমাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে আমরা ইংলিশ চ্যানেলে, যেটা দুঃখিত, ল্যাম্পেদুসা হটস্পটে পৌঁছে দিয়ে আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরে ফিরে আসছি। এদিকে স্লিপ চ্যানেল ফরাসি উপকূল থেকে 3টি নৌকায় 200 জন শরণার্থী উদ্ধারের তথ্য দিয়েছে ফ্রান্স কর্তৃপক্ষ, যারা ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করছিল। সর্বশেষ এই অভিবাসীদেরকে আটক করার যে তথ্য দেয় ফ্রান্স কর্তৃপক্ষ। দুঃখিত দর্শক, আপনারা অবগত রয়েছেন যে প্রতিনিয়তই যুক্তরাজ্যে যাওয়ার চেষ্টা করছেন হাজার হাজার অভিবাসী, যা ফ্রান্সের উপকূলগুলো ব্যবহার করে। আর এই পথ অনেক কঠোর বা কঠিন থাকলেও শরণার্থী যাওয়ার প্রবণতা কিছুতেই কমছে না। এদিকে অভিবাসী বিরোধী ইউরোপীয় ইউনিয়নের কঠোর পদক্ষেপের মধ্যে অনেকটা আরও যেটা এগিয়ে দিয়েছে বর্তমান যুক্তরাজ্যের, দুঃখিত, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যে সিদ্ধান্ত নিচ্ছে তা হচ্ছে লিবিয়া এবং রুয়ান্ডাতে অভিবাসী পাঠাবে তারা। যে সকল অভিবাসী আমেরিকাতে এসেছে, আবেদন প্রক্রিয়ায় প্রসেসিং অবস্থায় রয়েছে, যারা রিজেক্ট খেয়েছে তাদেরকে এই নানাভাবে প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করার চিন্তা ভাবনা করছে তারা। যুক্ত থাকলে আরো অনেক তথ্য দেখতে পারবেন।